হাই ফ্রেন্ডস, তো আমরা চললাম অন্নপ্রাশনে, invite আছে, তো সেই উদ্দেশ্যে আমরা চললাম। এই হচ্ছে আমার ওয়াইফ, খুব সুন্দর মেকআপ করেছে। এই চলে এসেছি আমরা অন্নপ্রাশনে। ওহ, এত গরম হচ্ছে না, অস্থির হয়ে যাচ্ছি। আর এত ভিড় পাখার, আমরা সবাই মিলে এসে গেছি। ছোট্ট পুচকিটাকে দেখবো, সবাই মিলে ছবি তুলছে। ওহ, কত পাখা কিন্তু। এই হচ্ছে তার ব্যানার। আমরা সবাই মিলে বসে আড্ডা মাড্ডা মারছি, গল্প করছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ওহ, হ্যাঁ, ভেটকি মাছের পাতুরিটা যা হয়েছে না, হেভি খেতে হয়েছে। খাচ্ছি, ভাত একটু রেখে দিয়েছি মাংস ঝোল দিয়ে খাবো বলে। আমার বউ বলছে যে ভিডিও করছে। আর এই হচ্ছে আমার বড় মা, বলছি আলু খাবে না, আলু খাবে না, বেশ করে আলু খাচ্ছে। ভাত কম খেতে বলেছি, আরও বেশি করে ভাত খাচ্ছে। ও থাইরয়েড হয়ে আছে, প্রেশার হয়ে আছে। এই এবার আবার দিচ্ছে, এবার ভাতটা নিয়ে রেখে দিয়ে মাংস, ও যা টেস্ট না, ঝাল দিয়েছে সেরকম, হেভি লাগছে খেতে, ঝোল ঝোল। ও ভাতটা ভালো করে ঝোল দিয়ে মেখে নিয়েছি। এই এবার খাবো, ভালো করে চটকে মেখে নিলাম। অসাধারণ খেতে, আর রান্না অসাধারণ খেতে। পেট ভরে মন ভরে খেয়েছি, কিন্তু এত পরিমাণে গরম, রোদ্দুরে কষ্ট হচ্ছে খেতে, খেতে পারে হচ্ছে না। এই আবার সবাই মিলে খাওয়া দাওয়া করে সব রেস্ট নিচ্ছি। এবার থামস আপ খাবো, বসে রেস্ট নিচ্ছি। এত গরম, খেয়ে দিয়ে আইঢাই করতে হচ্ছে। আর সবাই যেতে সব ছবি তুলতে ব্যস্ত, সেলফি তুলতে ব্যস্ত হয়ে আছে। আমিও আমার মাঝখানে একটু ভিডিও করে নিলাম। তো চলো, টাটা, বাই বাই।